আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome সততা ফার্নিচারে। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আরও দুটি গ্লাস শোকেস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই গ্লাস শোকেস দুটি অর্ডার করেছেন ঢাকা পান্থপথ থেকে মোহাম্মদ আব্দুল বারি স্যার। তো স্যারের বাসায় যাওয়ার আগে চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি। ফার্নিচার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, যেগুলো আপনার 2 দিন আগে পরে সবাই বানায় থাকি আমরা। তো আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারেন। যখনই বানান আপনি চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও করে চলে আসতে পারে। তো ভিউয়ার্স, এই দুটি ফার্নিচার গ্লাস শোকেস বা মিনি শোকেস, ছোটো শোকেসও বলে থাকে অনেকে। এই শোকেসটির সাইজ হচ্ছে 2.5 ফুট করে, 2.5 ফুট বাই 7 ফুট। দুইটি শোকেস বানিয়েছেন উনি অর্ডার করে আমাদের কাছ থেকে। চাইলে আপনিও অর্ডার করতে পারেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে বা মোবাইলের মাধ্যমে। এগুলো হচ্ছে সেগুন কাঠের ভিউয়ার্স, সেগুন কাঠের গ্লাস শোকেস দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে লেকার বার্নিশ করা, উন্নত মানের লেকার বার্নিশ। খুবই চমৎকারভাবে কাজগুলো করে থাকি আমরা, নিখুঁত ফিনিশিং। ভিউয়ার্স, আমরা শুধু শোকেসই না, সব ধরনের ফার্নিচার সরাসরি ফ্যাক্টরি থেকে অর্ডার বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুটো নব দেওয়া হয়েছে গ্লাস পাল্লার মধ্যে, নিচে একটি তালা রয়েছে, খুব সুন্দর, চমৎকার, অসাধারণ। এবং ভিতরে সেলফগুলো দেখতে পাচ্ছেন যে পিছনে লুকিং গ্লাস রয়েছে এবং উপরে স্পটলাইট, খুব চমৎকার একটি স্পটলাইট দেওয়া হয়েছে। তো আপনি চাইলে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন, যে কোনোভাবে কাস্টমাইজ করে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।